বড় ভাই করে আমি গাছের নিয়মটা কমু, যারা বাচ্চারা গাছটা না পাইছো ভাই, আমি বেজি লাগাইলে বেজি আমার সাপ মাইরা লাইব, আর বেজি মাইরা লাইলে আমার ব্যবসাটা নষ্ট হয়ে যাবো ভাই। আমি গরিব মানুষ, আমি বেজি লোকে মাইরা দেখাই না ভাই। বাচ্চারা একটা মেয়েদের লেগা চলে যাও, আমি বড় ভাই করে যারা 10 জন টাকাটা দিছে 5 টাকা, আমি গাছের নিয়মটা বইলা দিই ভাইয়া। এখন তো আমার খেলা শেষ, খেলাটা দেখাইবা। ছোট ভাইরা আরেকটা তালি মারো, সাপটা বেজির লোকে লাগাই জোরে করে মারো। এই দেখেন বেজিরে আবার বিয়া করাইছি তো ভাই, বেজির
ঠিক আছে, দেখো।
না ওর সঙ্গে জায়গা দিন না।
একটা বিয়া করাইছি আবার ভাই। গার্মেন্টসের ভাই আর আনন্দা খুব আলস হয়ে গেছে আগের থেকে ভাই। সাইকেলটা একটু সামনে রাখেন না, সাইকেলটা কার? ছোট ভাই সামনে রাখো, সামনে আগে এত ভাই। 15 টাকা হইলে মোবাইলের ভিতরে 50টা হাত দেন, অনেক দুই একটা আমার কাছে একটু বাস্তবে দেখেন। আরেকটা তালি মারো ছোট ভাইরা জোরে কইল। এই দেখেন কপালে হাত দিন না। এই যে বেজিরা আপনারা দেখতেছেন যে পালেন, ওইটা কিন্তু শিকারি হইব না, কেন বড় বেজি গুলা উল্টা ফুলটা কথা শুনে। তবে আমি এমন ভাবে বেজির লগে দেখামো, আমি কিন্তু মারামারি লাগাই না। কেন বেজির লগে যদি আমি মারামারিটা লাগাই, বেজি কিন্তু আঙ্কেল আমার সাপ মাইরা লেবো। কেন আমি গরিব মানুষ, পেটের লেগে আইছি, সাপ মারতে আমি আই নাই। তবে বেজির লগে একটা পেঁচ দেখেন, বেজি কি মত, আরেকটা তালি মারো ছোট ভাইরা জোরে কইরা ক্লাসেরা ঠিক আছে রাখ। আঙ্কেল আপনি কি ভিডিও করবেন ওখানে? ভিডিও করলে আমি মানুষ ক্লাসেরা ঠিক আছে, খেলাটা শেষ করি, আপনি ভিডিও করেন না আঙ্কেল। এই যাই আসতে আবার এ দেখছেন নি পেট না দেখছেন নি কিরকম আঙ্কেল? আমি যেদিকে যাই আর ওটার পশম আবার সাদা কাকা, ওটার পশম সাদা হয়। এই বেজিটা আবার আপনাকে এলাকার ভিতরে মাঝে মাঝে হঠাৎ করে পড়ে, আর না হলে ঢাকা শহরের ভিতরে গুলা বেজি পাওয়া যায়। তবে সাপটা আপনারা অনেকে চিনছেন, সাপটার অনেকে নাম কইতে পারেন নাই, তার সাপটাকে একটু ছাড়ি, সাপটা দৌড় মারবো।
কাজ আপনি করেন।
এই মুরগি চোর খবরদার, আরেকটা তালি মারো ছোট ভাইরা জোরে কইরা। মাশাআল্লাহ, তালির আওয়াজ নাই কে, লোকজনের সংখ্যা কম। এই দেখেন সাপটা কিন্তু বাবা দাঁড়াই সাপ। এটা কাকা দিনের বেলা কাকা গাছে থাকে, রাতের বেলা কাকা পাখির বাচ্চা খায়, ডিম চুরি করে খায়। বাবার এই সাপটায় যদি আপনারে মুখ দিয়া 5টা কামড় দেয়, কোনো চুল পরিমাণ ক্ষতি নাই। এই সাপটা বাবা লেজ দিয়া বাড়ি মারতে পারলে আপনার ক্ষতি। তবে সাপটা ধরছি আঙ্কেল গাছের দিকে, দাঁড়াই সাপ কি কাকা গাছের ভিতরে থাকে না?
থাকে।
কথা থাকে না বাবা। এই দাঁড়াই সাপটা লাম্বাই দেখেন কয় হাত আগে একটু খেয়াল করিবেন, বেজি তোর দিস না। লাম্বাই কি কাকা 3 হাত কি কাকা হবে না?
হবে।
যাই আরেকটা জায়গায় যাই, সারাদিন খেলা দিতেই নি তো দাদা, বুঝছে দাদা? একবারে এই সাপটার কাকা লেজের ভিতরে কাকা একটা কাটা।
আরে বুদা নিয়ে আইছে।
এই সাপটার বর্তমানে বাবা তার মুখে কোনো বিষ নাই,
দোকানে আসলাম, আসে যে সাথে।
আমি তো আম্মা দাঁড়া রয়েছি, আমি তো আম্মা দিই, আপনি সরাই
তার মুখের ভিতরে যে দাঁতগুলো আছে এগুলো হচ্ছে মাছ খাওয়ার দাঁত। ওইটা দিয়া যদি আপনি আমার এই 5টা কামড় দেয় আঙ্কেল, কোনো চুল পরিমাণ ক্ষতি নাই।
আচ্ছা, ফোন দিয়ে বলে দিয়ে আমি দোকানেই আছি।
তবে তার সাপটা কিন্তু বাবা দুরন্ত চালু।
আচ্ছা, আমি আছি দোকানে।
এই সাপটা একটু বেজির কাছে আমি ছাড়মু, তবে বেজিরা দেখেন বাবা কেমনে দুই পায়ে খাড়া, জাপকার করে জাপকা খাইল পাইছে লুগো না জাপকা সুদা। এই দেখেন প্রমাণটা, দাগের বাইরে যাবি না, মানুষকে ভয় দেখাবি না, কারো ক্ষতি করবি না।
সুন্দর কইরা খেলাটা একটু দেখাবি বেজি। এই আপনারা দয়া কইরা যদি বাইজা মনে কইরা ঘৃণা না করেন আঙ্কেল, সবাই একটু ডাক্তার সামনে একটু আউগিয়া দাঁড়ান বাবারা। আঙ্কেল একটু ডাক্তার সামনে একটু আউগিয়া দাঁড়ান বড় ভাই। বড় ভাই একটু হালকা একটু আউগিয়া আসেন। ফাঁক থাকলে সাপে খেলা দেখাবে নাই। দেখেন যে যেটা করে সে সেটার মর্ম বুঝে ভাই। আপনি করেন না, আপনি বুঝেন না। যদি ফাঁক দিয়া সাপ দৌড় মারে তার খেলা দেখান যাইব না। কেন? সাপ তো বাপরও খাতির করে না, সাপের চোখে কোনো পর্দা নাই। এটার যদি মূল্য চায়া থাকে বাবা, বাস্তব চায়া থাকে, কুলা তো সেটা ঠিক আছে। আরেকটা তালি মারো ছোট ভাইরা জোরে কইরা। দৌড় মারিস না খবর একটা বাজারের বাইং মাছ। কেন এগুলা সাপ আমরা একটা পাইলে এক হাতে ধরি, বাইরে দুইটা পাইলে আমরা দুই হাতে ধরি, চার পাঁচটা পাইলে দাদা দুই একটা সাপের আমরা কামড়িয়া ধরি, সাপ আমরা যাইতে দেই না। কেন? আপনাকে মারতে পারলে লাভ দাদা, আর আমাদের কাছে ধরতে পারলে লাভ। তবে এই সাপটার মাথার ভিতরে কিন্তু কোনো ফনা নাই বাবা।
চলে গেছে
দাঁড়াই সাপে কি ফনা ধরতে পারে? তবে অনুরোধ করলাম বাবা, কারো পেটে লাথি দেওয়া কারো ভালো না।
আর করছিলেন না?
যারা মানুষ তারা এক কথাগুলি বাবা বুঝে।
তা সকালে চলে এসেন।
সাপটা ধরছে আঙ্কেল কিছু ডিম সহকারে, এই কপালটা খারাপ বাবা। একটা মাইয়ারে কামড় দেওয়ানে মাইয়াটা রাইতের বেলা মারা যায়।
না, কালকে তো 3 দিন ওষুধ বানাবে লাগবে না, পরের দিন বানাবো।
তবে মাইয়াটা মারা গেছে আঙ্কেল স্বামীর ভুলে, বেদবিটা নিয়েন না। সাপে যদি মানুষকে কামড়ায় তারে কি বান দেওয়া কি বাবা লাগে না? কথা কয় না ভাই, লাগে না দাদা? রাইতের বেলা স্বামী স্ত্রী তো খাওয়া দাওয়া কইরা গরিব মানুষ মাটিতে ঘুমাই রইছে। ইন্দুরের গাথার ভিতরে বাবা সাপে কিছু পারছে ডিম। সাপে যখনই আঙ্কেল ডিম পারছে বাবা, সাপের লাগছে বাবা পেটে খিদা। সাপটা ইন্দুর ব্যাং খাইবার লাগিয়া গাথার দিকে বাইরিয়া এটা ঘরের ভিতরে যাইয়া কাকা চার কোনায় আটটা আছে। বেয়াদবিটা মাফ করবেন, যখনই মেয়েটার পায়ের উপর দিয়া সাপটা হাঁটা ধরছে, সাপে শোল জিনিসটা কাকা ঠান্ডা না করো। যখন মামা ঠান্ডা পাইয়া মেয়েটা আসতে কামড় দিয়া লগে লগে একটা প্যাঁচ মেরা ধরছে। মেয়েটা জোরে গলায় একটা শিক্ষার মারণে স্বামী আব্দুরা বলে, এত রাইতে চিল্লাও কে? কবাই চাইয়া দেখেন আমার পায়ের ভিতরে জানি কে কামড় দিচ্ছে। কুল্লারে বাতি একটা জ্বালাইছে গেরাইমা লোক, ওই পায়ের কাছে যাইয়া দেখে সাপ মাথার চুলের মতো কালো, কামড় দিয়া বাবা পেঁচিয়া রাখছে। স্বামীটা সহ্য করতে না পাইরা আঙ্কেল পাক ঘরে যাইয়া মুডে একটা লাড়ি লুই আইছে সাপটারে পিডিয়া মারবার লাইগা। যখন লাড়ি দিয়া সাপটারে বাড়ি মারবো, ওই মেয়েটা বলতাছে, ভাই তুমি আগে বারে বাড়ি দিও না, আগে তুমি সাপটা লেঙ্গুর ধইরা তুমি টান দিয়া ছুড়াও, তুমি দূরে নিয়া বাবা পিডিয়া মারো। পুরান একটা গামছা দিয়া কাকা সাপটা লেঙ্গুরটা ধইরা যখন একটা পিস বিলে টান মারছে, সাপের মুখে কি ভাইয়া বিষাক্ত দাঁত থাকে না ভাই? দুইটা বিষাক্ত দাঁত ভাঙ্গা ওই মেয়েটার আঙুলের ভিতরে আটকাইছে দাদা। মেয়েটাকে পানি দিছিল ভাই, এক ডোকের বেশি দুই ডোক খাইতে পারে নাই, কবুতরের বাচ্চার মতো দাফাইয়া মেয়েটা বাবা মারা যায়। 17 দিন পরে খবর পাওয়া ইন্দুরের গাতাটা ভাঙতে ভাঙতে কিছু ডিম সহকারে সাপটা পায়। সাপটা দেখবেন মাথার চুলের মতো কালো, মাইসা গুকুর বলে, পানির ভিতরে কামড়ায় কামড়ায় মাছ খায়, তেল্লা গুকুর অনেকে বলে। সাপটা এই জায়গাটায় ছাড়মু। আমি সবার পায়ে হাত দিয়া কইলাম, আঙুল দিয়া কেউ দেখাইয়া আমি গরিব মানুষ, বাইদা মানুষ, আমার ক্ষতি করার চেষ্টাটা করবেন না। পাউডার সমান করেন, সবার কাছে কইলাম পাই ধইরা 1 মিনিট দেখাই আমি বাক্সগুলা বন্ধ কইরা থাকি আপনাদের সর্দার মোড়, ওখানে বাবা আমাদের বহর আছে। এই দেখেন প্রমাণটা, কত সিরা ঠিক আছে। বেজি দৌড় দিস না খবরদার। তবে বাবা এটা বাবা একটু বেজির লগে কম লাগে, এর লেগা কম লাগে আপনারা অনেকে জানেন। এটার মাথার ভিতরে বাবা কোনো ফনা নাই। এই সাপটা বেজের কাছে ফনা তুলে, অনেকে আপনারা জাতির সাপ কন, অনেকে আপনারা গুপ্পু সাপ কন, ওই সাপটা আমি একটু মাটির ভিতরে ছাড়ি। এই দেখেন প্রমাণটা, কপালে আমার ভালা না, সারাদিন বড় গেলা যাইতেছে, তারপরও নয় আল্লাহ, মানুষ ভালা ভালা মানুষ স্ট্রোক হয়ে মইরা যায়, কপাল আনগে এসে দুর্ঘটনা। বেজি দৌড় দিস না, এই হারাম দাদা, কালকা যেইভাবে তুই লেজের ভিতরে কামড় দিছিলি, এইভাবে কিন্তু লেজে কামড় দিবি না। তবে আমরা বাবা বাইদা মানুষ তো, রাস্তার পারে থাকি, প্লাস্টিকের ঘর বাইন্দা। সাপ আর বেজির খেলা দেখানোর পরে যদি আপনার ভালো লাগে, একটা নাম্বার আমার থেকে আপনি লইয়া যাইবেন। আচ্ছা, গ্রাম অঞ্চলের ভিতরে বাবা সাপে কি কামড় দেয় না? কথা দেয় না ভাই? এখান থেকে আর 2 কিলো দূরে শুনছিলাম একটা লোকের কামড় দিছে আজকে 3 দিন আগে বাবা। আমি ব্যান দিয়ে বের গেলে শুনলাম। কথার হাসান আমি চাললে জানে।
মামা, আপনার নাম্বারটা যদি বলতেন ভালো হইতো।
কোন লোকের যদি হ্যাঁ?
আপনার নাম্বারটা বলেন।
নাম্বারটা?
হ্যাঁ, বলেন।
আচ্ছা, আপনি আসেন না যাইতাছেন গিয়ে?
আছি।
আমি আজ খেলাটা শেষ করি দাদা, পরে আমি আপনার দিলাম বাসর লোহার বাসর ঘর, বাবা সেই না করে বসত করে বেউলা লক্ষিন্দর। এই দেখেন প্রমাণটা। তবে বাবা নাম্বারটা আপনাকে দিমু কেন আঙ্কেল? কোন ঘরের ভিতরে যদি সাপ দেখছেন, আমরা বাইদা মানুষ সাপ ধরি বাবা, একটু নাম্বারটা কষ্ট করে রাখেন, একটু ফোন দিয়ে। আর সাপে যদি কামড় দিছে, আপনি বান দিয়ে। হাতে যদি কাউকে দেখছেন বাবা, একটা দাঁত কুলা তো সেইটা ঠিকই, একটা দাঁত যদি দেখছেন কারণে হাতের ভিতরে বাবা এরকম ভাবে আটকাই গেছে, লোকটাকে লগে লগে আপনি তিনটা বান দিবেন। কামড় লাগার সাথে সাথে বান দিবেন, বান দিবেন, আপনি বাঁচাইতে পারবেন। বান দিবেন না, আপনি বাঁচাইতে পারবেন না। এই ভাই আসেন না। যে লোকটারে বাবা হাতে কামড় দিচ্ছে, এই কবজা বাদ দিয়া, এই কবজার ভিতরে দুইটা হাড্ডি আছে। অনেক ডাক্তারখানা আপনাকে দোকানে আছে, জিজ্ঞাসা করে আসতে পারেন ডাক্তারের জায়গায়। এখানে দুইটা হাড্ডি, এখানে বান দিলে আঙ্কেল বিষটা অনেক সময় আটকায় না। আপনি দুইটা বান একটু খয়েল করিয়া এই জায়গা দিবেন। পায়ে কামড় দিচ্ছে, রানে বান দিবেন। অনেকে আমারে প্রশ্ন করে, সাপুরিয়া ভাই, হাতে কামড় দিলে বান দিমু, পায়ে কামড় দিলে বান দিমু? সাপে যদি ঘুমান্ত অবস্থায় মাথায় কামড় দেয়, বুকে কামড় দেয়, পিঠে কামড় দেয়, তারে কোনো বাবা বান দেওয়ার জায়গা আছে? পিছন দিয়ে আমার এক ভাই কয়, গলায় বান দিলে ভালো হইতো। কালকে মুরব্বী কথা কনে, মুরব্বীর কথা হই না পোলা ভাই দাইসা দিচ্ছে, কয় গলায় বান দিলে লোকটা তো বান্দের বিষে মইরা যাইব, টিটকারি করিয়েন না। ভালো ভালো মানুষ কিন্তু ইষ্ট কইয়া মইরা যায়, কারো অভিশাপ দুনিয়াতে কামাইবেন না। এই 2 দিনের রং তামাশা কয়দিন আর বাঁচবেন? এই লোকটারে সাপে মাথায় কামড় দিছে, বুকে কামড় দিছে, লোকটাকে লই আপনি দৌড়াদৌড়িটা না কইরা লোকটাকে নিজের বাড়িতে শোয়াইয়া 3টা মিনিট আপনি চেষ্টা করবেন। বাঁচানোর মালিক হইছে আল্লাহ পাক, বাইদ্যা বাঁচাইতে পারে না। এই যে বেজি আমার কাছে দেখেন, আপনাকে এলাকায় কি আঙ্কেল বেজি নাই? আছে না মামা? এই বেজিয়ে যখন বাস্তব সাপের লগে একটা মারামারি করে, এই বেজিয়ে যখন সাপের কামড় দেয়, আচ্ছা সাপে দুই একটা কামড় বাবা বেজিরে কি দেয় না?
কথা দেয় না কাকা? সাপে জহানি কাকা বেজিরে কামড় দেয়, জ্ঞান লোকের বলতাছি আমি। এই বেজি কিন্তু বাবা কোনো মেডিকেলে যায় না, এই বেজি কোনো হাসপাতালে যায় না, এই সাপের কামড়টা বেজিয়ে খাইছে। একটু বাইদাকে দোয়া করিয়েন, কোন গাছটা বেজিয়ে খায় আমি নামটা পরে বলি। আগে আগে একটা সাপ আপনাকে জবানে কইছে, আমি 2 মিনিট দেখামু, যেটা মাথার ভিতরে কোপ আছে ফোনা ধরে। এই দেখেন প্রমাণটা, এটা কি আপনারা দেখবেন না থিয়া দেবো মামারা?
না না, দেখবো দেখবো দেখবো।
এটা তো আপনারা 5 মিনিট দেখছেন, 5 মিনিট দেখছেন, এটা আমি থিয়া দিই। এই দেখেন যাইতে ভিতরে যা, পুরা কপাল দুনিয়াতে লুই আইলে কষ্ট হয় বেশি। এই লেজে কামড় দিস না তো সাপটা মারা। ছোট ভাই একটু আউগিয়া দাঁড়া।
ভয় পাচ্ছে।
না ভয় নাই বাবা, দাগের বাইরে সাপটা গেলে আপনারা পিডিয়া মাইরা লেন না, দাগের ওই পৃষ্ঠে থেকে এই পৃষ্ঠে মাইরেন না পিডিয়া, আবার দাগের ওই পৃষ্ঠে গেলে আপনারা পিডিয়া মাইরেন। এই দেখেন প্রমাণটা। তো বাবা এটা থিয়া দেয় কি কন কাকা? মার্ডার কেসটা দেখেন, যেটা 4 আঙুল লেজটা পড়ে গেছে আঙ্কেল, যেটা কালো সাপটা। এই দেখেন, আমি গাছটার নাম কইয়া দেই বাবা, বেয়াদবিটা নিয়েন না, ওখানে বাইদারে চিনবেন না, হাবে কামড় দিলে বাইদার কথা আপনার মনে পড়বো। আমি গাছটার নাম কইয়া দেই, গাছটা টান দিয়া তুইলা নিচের শিকড়টা আপনি ঘরে থিয়া দিয়েন। এরম বেইমান সাপ আপনার ঘর থেকে বাইরে গেছে, একটু আমাকে দোয়া করবেন। আর একটা কামে লাগাইবেন গাছটা বাবা। আমরা তো সাপ পাইলে ধরি, আমরা তো সাপ পাইলে যদি সাপ সামনে পড়ে হাতের ভিতরে লাঠি থাকে, আপনারা অনেকে বাবা পিটিয়া মারেন, কিন্তু সাপ মারা সুন্নত, আবার আমার দা পিটিয়া মারবেন না। জংলার থেকে সাপটা মারছেন, মাটির তলে থিয়া দিবেন, মাইরা ফালাই দিচ্ছেন, রোদ্রে শুকায় বৃষ্টিতে ভিজে তার একটা পচা গন্ধ খারাপ, নাক দিয়া গেলে হাঁপানি হয়, কোমর ব্যথা করে, অনেকে সিঙ্গা লাগান। আমি মাপ চেয়ে কইছি সিঙ্গা লাগান লাগবে না, যদি আপনার ভিতরে বিশ্বাস থাকে বাইদারে টাকা দিয়েন না। আপনি কষ্ট কইরা বাবা একটা পোকা ধরবেন, পোকাটা রাইতের বেলা বাবা তেল ছাড়া বাতি জ্বলে। আপনারা কি পোকা কন? যার জন্ম থেকে হাঁপানি আছে, মাজা ব্যথাটা আছে, আপনি আজকে যে কোমর ব্যথার জন্য অনেক টাকা তো ওষুধ খাইছেন, সুই দিচ্ছেন, বাইদার কাছে সিঙ্গা লাগাইছেন, একটা পোকা ধরবেন, জুনি পোকটা, মাথাটা আপনি মিলাইবেন, লেজটা ফালাই দিবেন।
জুনি জুনি।
বেজির গাছটার নাম কইয়া দেই, 3 দিন সর্ষা তেলে চুবাইয়া তেলটা কোমরে দিয়েন। আল্লাহ যদি হাঁপানি মাজা ব্যথাটা ভালো করছে, চলে যায় আগে। দেখেন গাছটার নাম করে অনেকে চিনবেন। একটা তালি মারো ছোট ভাইরা জোরে কইরা। এই দেখেন প্রমাণটা, সাপ দৌড় মারিস না, কালকার মতো একটু সুন্দর কইরা দেখাইবা। এই দেখেন প্রমাণটা দেখেন। এহে সাপ ভাই, সাপটা কি কালা না সাদা ভাই?
কালো কালো।
আমি সাপটা তুমি দাঁড়াও বাবা, এখানে আমি দেখাবো বাবা। সাপটা লেজের ভিতরে একটা টুকা দিলে দেখেন কেমন একটা শীষ মারে, তার মুখের আমি বিষাক্ত দাঁতটা ভাঙ্গা দিচ্ছি, এটা কামড় দিলে আপনি 6 মিনিটে মারা যাবেন। এটা কামড় দিলে আপনি পানি খাওয়ার সময় পাইবেন না। সব জিনিস ভুয়া মনে করেন না বাইদ্যার, প্রমাণটা জায়গার ভিতরে দেখেন। আমি আর একটা কথা কমু, কথাটা বেয়া দিলে মাফ করে দিয়ে না আব্বা। আমাদের বাইদ্যার একটা অভ্যাস খারাপ আছে আব্বা। একটা বাইদ্যার পোলারা দেখবেন তারা 2টা 3টা বিয়া করে, তাকে বিয়া আবার গাছের ভিতর পোলা বাইতাছে, আমি বাইঙ্গা কমু না। বাইদ্যা কোনো ভিটামিন, মুরগির ডিম, হালুয়া, পদ্ম মধু খায় না, তারা ক্যাপসুল খায় না, যেটা খেলে কিডনি মইরা যায় মানুষের। তারা একটা গাছের পাতা খায় বাবা, যেই পাতাটা আমাদের নবীজি দাঁড়িতে দিছিল, একটা মেহেন্দি গাছের পাতা টান দিয়া ছিড়গা বেজির গাছটার লগে মিলে খালি পেটে রাতের বেলা চাবাই খাওয়া লাগবেন। যদি কোনো সকাল রাত্রে বেলা খাওয়ার পরে দুইটা পাতা খাওয়ার পরে আপনার পানিতে প্রস্রাবটা ঘন প্রস্রাবটা ভালো হইছে, আমার মার কাছে যে একটু শান্তি পাইছেন, একটু বাইদাকে দোয়া করিবেন। গাছটার নাম কি দেখেন, গাছটা বাবা চিনেননি, খেয়াল করিবেন। এই সাপের মাথায় হয় মণি, এই বেজির মুখের শ্বাস, এই মাটিতে বাবা জন্ম হয় গাছ। গাছটার নাম কাকা মণিরাজ গাছ, মণিরাজ গাছ, মণিরাজ গাছ। টান দিয়া গাছটা তুলিয়া আপনি কোমরে রাইখা দিবেন লাল সুতা দিয়া, মৃত্যুর আগ পর্যন্ত পানিতে বর্ষা বইব না, ঘন বর্ষা বইব না, দুর্বলতা জিনিসটা থাকবে না। গাছটার নাম মণিরাজ গাছ। সবাই খেলা দেখা চলে যান। আমি সাপটাকে একটু সারি, আমি নামটা কইতাছি আবারও। এটা কিন্তু করি, আপনারা কই জাদু মনে করিয়েন না, এটা করি বাবা। আমি একটু সাপের মাথায় ছাড়লে খাইয়া আপনাকে গ্রামের ভিতরে যে দেখাইতাম মা বোন রে, আমারে দুগা চাইল চাইলে বাবা দিত, কিন্তু আমি সামু না কাকা। এই দেখেন আমি কষ্ট করছি, খামু না বাবা, এই সাপেরও খাওয়ামু না। এই সাপটা মাটিতে ছাইরা একটু বেজের লোকে গান গিয়া দেখাই, আজানের পরে তো আমি যাবো গিয়ে। এই দেখেন কাকা রাগ হইয়া দিচ্ছেন 5 টাকা, আপনি আমারে 5 টাকা দেন না, আমি আপনার কাছে লাখ শুকরিয়া, আপনার কাছে খুশি হইলাম আমি। এই দেখেন প্রমাণটা। সাপ কালকা যেইভাবে একটু দেখাইছিল আজকে একটু ওইভাবে করেন, সোলম পল্লাইছে, একদম তেল তেলা হয়ে গেছে। তার একটা টুকা দিলে, তার একটা টুকা দিলে কেমনে হাত করে একটু খেয়াল করিবেন। এই মাথাটা একটু আমার দিকে ছাড়ো বেজি বেনিরাজ ময়ূর। এই দেখেন, তবে আপনার কাছে আমার অনুরোধ হইলো বাবা, প্রত্যেকটা লোকে গাছটা লইয়া যাইবেন, কোনো রোগ নাই। এই সাপ হইছে বড় রোগ, গাছটা সাপের জন্য আপনি ঘরে ফালাই থুইয়া দিয়ে এরকম বেইমান সাপ ঘর থেকে বাইরে গেছে, আমার একটু দোয়া করিবেন বাবা। তবে পাও দিলে একটু সমান ভাই, কথা কইেন না, আমি সাপটা করি দিয়ে আমি একটু সারি করি দিয়ে আমি 1 মিনিট সাইরা দেখা যায় গিয়ে। এই দেখেন প্রমাণটা দেখেন। এই বেজি আবার লাভ দিয়া কিন্তু সাপের কল্লা ধরিস না। বেজিটা মনে মনে কয় উস্তাদ আমার কাছে দেয় না কে, আমার কাছে দিলে আমি একটু আরামসে একটু সাইজ করতে পারতাম, এই চিন্তা করতে আছে। এই দেখেন বাইরাও, পিস দিলে বাইরাও, পিস দিলে বাইরাও, পিস দিলে বাইরাও, সুন্দর কইরা বাইরে। এই কালকা যেইভাবে আস্তে কইরা ধরছিলি আজকে একটু ওইভাবে একটু আস্তে কইরা ধরবি, জোরে ধরবি না। আর জোরে ধরলে তোরে কিন্তু মাছ খাওয়াবো না। এই দেখেন, তবে আমি সবার পায়ে হাত দিয়ে কইলাম বাবা, আমি যে বাইদা, আপনারা কি ঘৃণা করেন? কথা কয় না, ঘৃণা করেন? বাবা আপনিও মানুষ, আমিও মানুষ, যদি ঘৃণাটা না করেন বাবা, সবাই একটু মুখে বলেন তো বিসমিল্লাহ। বাবা বিসমিল্লাহ কনে আমাদের গুনাহ হইছে? শয়তান চলে গেছে বাবা। কয়জন লোকে বিসমিল্লাহ কইছেন, আল্লাহকে ডাকছেন, প্রত্যেকটা লোকে গাছটা লইয়া যাইবেন। আমি বাচ্চাকে গাছ দিনা 10,000 টাকা দিল বাবা, আমি পায়ে হাত দেয়া কইছি কয়জন লোকে বিসমিল্লাহ কইছেন। এই পবিত্র ডাইনারটা যারা আছে, যারা আল্লাহকে মানেন, এই হাতটা সবাই একটু আল্লাহকে একটু হাতটা উঁচা কইরা দেখান তো, টান কইরা বাবা।
আল্লাহকে হাত দেখাইলে আপনার জমিদারি কমতো না, ছাত্রগিরি কমতো না। দাদা একটু মুখে বলেন সুবহানাল্লাহ, বিসমিল্লাহ কইয়া ডাইনাটা সবাই একটু সামনে টান করে দেখেন আমাকে। আপনি 40 বছরে ভুল ভাঙ্গা দেবো ভাই, তার মা তুলা বকা দেওয়া লাগবে না। ডাইনাটা দেখেন টান করে এইভাবে দেন, চারটা গাছ আমাকে দেন, গাছটা আপনি মাজায় দিবেন, সাপের জন্য ঘন প্রস্রাবের লেগে ব্যবহার করবেন, দুর্বলতার জন্য গাছটা কোমরে দিবেন, হাঁপানির জন্য মেহেন্দি গাছের পাতা খাইবেন, ঘন প্রস্রাবের জন্য গাছটা ব্যবহার করবেন। বাড়ি তিন দূরের গাতা আছে, বাচ্চা বলা ভাই বিছনায় প্রস্রাব করে গাছটা লোকে রাইখা দিয়েন। আল্লাহ যদি একটা গজবিরও ভালো করছে একটু দোয়া করেন, সাপের জন্য গাছটা ব্যবহার করেন, মেহেন্দি গাছের পাতা প্লাসের ঠিক মেহেন্দি গাছের পাতা খাইবেন হাঁপানির জন্য, ঘন প্রস্রাবের জন্য।
যৌন হয়রানির লাগে কি করা লাগবে? যৌন হয়রানির জন্য মেহেন্দি গাছের
তবে আপনি ভালো লাগলে নিয়েন, ভালো লাগে না আপনি নিয়েন না ভাই, ভাই ভয় নাই ভাই, আপনাকে দ্বারা যাইবো না ভাই, আমি বন্দনা করে ছাড়ছি ভাই।
ডাইরেক্ট শুনে নিলাম যৌন হয়রানির লাগে।
এই দেখেন প্রমাণটা ভাই, বাচ্চারা নিস না ভাই, বাচ্চাকে গাছ দিলে আমার গাছ দিয়া কম দেখেন প্রমাণটা দেখেন ভাই, বাচ্চারা নিস না ভাই। এই দেখেন ভাই, আপনারা বাচ্চারা এই দেখেন
ভাই
যারা আমার গাছটা যারা পাইছে ভাই, আপনারটা শেষ হয়েছে ভাই,
আপনি কাজ
আমার কাম তো শেষ হয়ে গেছে 4 ঘন্টা আগে, আপনারা খালি গুতাই দিয়ে আছেন খালি। সবাই একটু মুখে কথা বলেন, আমার গাছটা যে নিচ্ছেন আপনারা কি বিশ্বাস করে নিচ্ছেন না? তবে আমার গাছটা আপনি ফালাই দিয়েন না ভাই, আমার এত কষ্টের গাছ আপনি যদি ফালাই দেন ভাই, আমি আপনার কাছে দাবি রাখবো ভাই। আর যদি আপনি ফালাই না দিয়ে যদি আপনি ব্যবহার করেন ভাই, আপনার প্রতি আমার কোনো দাবি নাই। তবে ভাই সাপটার আওয়াজ দেখেন, কয়জন করে গাছ পাইছেন ভাইয়া? আমার এই গাছটা যারা পাইছেন একটু হিংসাটা বাদ দিয়া, অহংকারটা বাদ দিয়া একটু আত্মা আমাকে একটু টান করে দেখান তো ভাইয়া। ভাই গাছটা পাইছেন, আল্লাহ জবান দিলে কথা বলবেন, গাছটা কি ব্যবহার করবেন না ফালাই দিবেন? আমি বেজিরে গাছটা দেওয়ার আগে কইছি মাগ না, বেজিরে খাওয়ার লেগে দাবি করছি কয় টাকা?
5 টাকা।
আপনার কাছে যাচ্ছি আমি বেজিরে খাওয়ার লেগে দাবি করছি কয় টাকা? আপনার কাছে বাংতি নাই, আমার কাছে বাংতি আছে। গাছটা কোন লোকে ব্যবহার করার, কোন লোকে গাছটা ফালাই দেয়, তার চেহারাটা জায়গার ভিতরে দেখেন। আমি অহনো কই গাছটা মাগ না, গাছটা আমি বেচি না। ওই পশুটার একটা মাছ খাওয়ার লেগে দাবি করছি কয় টাকা? যারা গাছটা যারা পাইছেন 25 জন লোক কেমন দরকারে গাছটা নিয়েছেন, এটা দরকারের চেহারা দেখবো। জায়গার ভিতরে 25 জন যারা গাছটা পাইছেন, তবে বাংতি নাই, আমার কাছে বাংতি আছে। 5 টাকা আছে আমারে দিবেন, 5 টাকা আছে আমারে দিবেন, নাই আপনার প্রতি দাবি নাই। এই দেখেন এই কাকালি হয়েছে 6 জন,
আগে শুনে নি গাছ কিসের জন্য।
8 জন, 2 জন, 9 জনে 10 টাকা দিয়া যাইবেন, 10 জন।
ভাই আমি তো পরে শুনলাম না গাছের উপকারটা কি
আচ্ছা ভাই নিয়মটা বলতে আছে, সাপের লেগে গাছটা ব্যবহার করবেন। 10 জন, 11 জন, এই 12 জন।
সাপের জন্য।
গাছটার নিয়মটা না করলে কাজ হবে না। ঘন প্রস্তাব সেক্সের লেগে আমি কাজ হবে, আমি কইয়া দিই আপনাকে, দিচ্ছি বাংতি দিচ্ছি ভাই। ভাই আছে 5 টাকা থাকলে দেন ভাই, না থাকলে পাইবেন, পাইবেন। ভাই
গাছের দিও না ভুট্টা ভুট্টা
thank you ভাই। ভাই যার কাছে নাই লাগবে না ভাই। যারা আমার এই 10 জন লোক যারা 5 টাকা দিচ্ছেন, আপনারা কি দাবি রেখা দিচ্ছেন?
না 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 না।
কথা কয় না, দাবি রেখা দিচ্ছেন? আমি আপনাকে টাকাটা চাইছি ভাই, এখানে আমার অন্যায় হয়েছে কেন? জবানে গাছটা মাংনা করছি ভাই, টাকাটা চাইছি একটা মিনিট আপনাকে নিয়মটা করার লাগে। আমি গাছের নিয়মটা কইয়া ভাই পার্সোনাল আপনি পরে ভিডিও করেন, বুঝছেন? আমার খেলাটা শেষ করে দিছি আমি, পরে আবার ভিডিও করেন। বাচ্চা একটু পিছনে যাবো বাবা, চাপ দিয়ে আমি
ভাই আপনার কথা কিন্তু হচ্ছে না, কথা হচ্ছে না আপনার।
দাদা গাছটা দেখেন না, কই খেলাটা শেষ করে দিব। যদি আপনারা ব্যবহার করেন গাছের একটা নিয়ম আপনাকে কইয়া দিই। আমাকে গাছের লেগে আপনারা 5 টাকা দিচ্ছেন, কয় টাকা দিচ্ছেন ভাইয়া? কয় টাকা দিচ্ছেন? পৃথিবীতে একজনের ক্ষতি যে করে তার ক্ষতি আল্লাহ করে। অনেক মানুষ রোডের ভিতরে চলে, মানুষের বিপদ আল্লাহ দিয়া দেয়, কারো ক্ষতি করে কেউ রেহাই পায় না বাবা। এই গাছটা যারা নিছেন এক নাম্বার সাপের জন্য। আপনাকে বাড়িতে গিয়ে আশির বোতল নাই কাকা? তোমরা কি গাছ নিছো বাবা? একটু পিছনে যাও বাবা, যা পিছনে যাও বাবা। কালকে একটু আগে আসেনি কাকার পাউডার আমি দেখতে পারতাছি না। ভাই একটু পাড়া একটু সমান করেন, কুল্লারে জফলে আর দিনা করলাম। এই দেখেন আমার এই গাছটা যারা নিছেন আঙ্কেল, যদি আপনি নিজের লগে ব্যবহার করতে চান ভাই, গাছটা যদি আপনারা নিজের লগে ব্যবহার করতে চান, কালো সুতা কি নাই আপনাকে বাড়িতে? এই গাছটা কালো সুতা দিয়ে আপনি যদি কোমরে বাঁধেন, গাছটা যদি পানিতে গোসল করতে যান, গাছটা কি ভিজবে না আঙ্কেল? এই গাছটা ভিজার পরে আঙ্কেল, এই গাছটা যদি ভিজিয়া যায় গাছটা কিন্তু নষ্ট হয়ে যাবে। যদি পারেন আমার এই 5 টাকা দিচ্ছেন, কয় টাকা দিচ্ছেন ভাইয়া? এই 5 টাকা যারা আমাকে যারা দিচ্ছেন, আপনাকে টাকাটা আপনাকে ফেরত দিলে আপনার লগে কি আমার ভেজালটা দাদা শেষ না? কথা না শেষ না? এই 5 টাকা ফেরত দিলে দাদা আপনি খুশি মনে আমার থেকে যাওয়ার পরে একটা ছোট্ট একটা যদি মনে চায় গাছটা কিছুদিন লাস্টিং করতে চান, এই 5 টাকা দিয়ে একটা তামার তাবিজ কিনবেন। কি তাবিজ? আমার এই হাতের গাছটা ভাই সুন্দর করে তাবিজ আপনি ঢুকাবেন। তাবিজে কাম করবো না কাম করবো গাছে, তাবিজ একটা রাখার বান্ধব কাজ করে গাছে। তাবিজটার ভিতরে মোম দিবেন, কি দিবেন ভাই? যদি একটা লোকে যদি পারেন একটু পানি দিয়া লইবেন তাবিজটা, সবাই দিবেন না ভাই, কারা দিবেন ভাই? যারা কোন আমার মা যারা অতিরিক্ত ব্যথা, আমার গোসল করতে গেলে পানিতে প্রস্রাব হয়, একটু পানিটা তাবিজ লোক একটু দিয়া লইবেন।